জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নামের মাহাত্ম্য এবং অজপা নাম জপের গুণাগুণের উপর আধারিত একটি ঘটনা আপনাদের কাছে তুলে ধরতে চলেছি আজ। নামের মহিমা অসীম অনন্ত। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তার ঐশী লীলায় বিভিন্ন ক্ষেত্রে নামকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন। তিনি কুষ্টিয়ায় একটা নাম হাসপাতাল করেছিলেন, ত্রিশ বত্রিশটা বেড ছিল সেখানে। যে সমস্ত রোগীকে ডাক্তারবাবুরা ছেড়ে দিতেন, যাদের আর কোনো চিকিৎসা করানোর নেই, অর্থাৎ যাদের চিকিৎসা শাস্ত্রের সব চেষ্টাই ব্যর্থ হয়ে গেছে, সেই সব রোগীকে ভর্তি করাতেন ওই নাম হাসপাতালে। তাদের উপর এক্সপেরিমেন্ট বা পরীক্ষা করা হতো। রোগীর মাথা বা গায়ে হাত দিয়ে নাম করে তার ভিতরকার জীবনীয় আকুতিকে বাড়িয়ে দেওয়া হতো। একদিন কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, রাধারমণ প্রভৃতি দেখেছে, রোগ সারছে না। সেই রোগীকে ছুঁয়ে নাম করতে করতে রোগীর উপশম হয়। নাম করার সময় মনে দ্বন্দ্ব থাকলে চলবে না, সারবে কি না এরকম একটা সংশয় রাখতে নেই। বিশ্বাস নিয়ে রোগীকে ছুঁয়ে সহজভাবে নাম করতে হয়। শতকরা পঁচাশি জন সুস্থ হয়ে ওঠে। দারুণ রোগ, এমনকি নিউমোনিয়া পর্যন্ত তিন দিনে সেরে যায়। নাম করার সঙ্গে সঙ্গে রোগীকে জীবনীয়ভাবে উদ্দীপ্ত ও উদ্বুদ্ধ করতে হয়। এরকমই একটি ঘটনার উল্লেখ পাওয়া যায় আলোচনা প্রসঙ্গে দশম সংখ্যা ভাদ্র চোদ্দশো তিরিশে একটি ঘটনা পাওয়া যায়, যেখান থেকে জানা যায় তেরোশো ছাব্বিশ সালের চৈত্র মাস, শ্রী শ্রী ঠাকুরের তখন পাবনা লীলা। সতীশদা অর্থাৎ সতীশচন্দ্র জোয়ারদারের ছোট ছেলের বয়স তখন ছয় বছর। ভয়ানক জ্বর। চার পাঁচ দিন ছেলেটি জ্বরে একেবারে বেহুশ হয়ে পড়েছে। একশো পাঁচ ডিগ্রি, কমার কোনো লক্ষণ নেই। বাবা মা অস্থির হয়ে পড়েছেন। কুষ্টিয়ার বিখ্যাত ডাক্তার গোকুলবাবুকে দেখানো হলো। রোগ কঠিন, নিউমোনিয়ার পূর্ব লক্ষণ দেখা দিয়েছে। সন্ধ্যার দিকে রোগীর অবস্থা ঘোরতর হয়ে পড়ল। বুকের দুই পাশে অসহ্য বেদনা। শ্রী শ্রী ঠাকুর সেই সন্ধ্যেতে কুষ্টিয়াতে এক ভক্তের গৃহে ছিলেন। সতীশদা খবর পেয়ে সেখানে পৌঁছলেন। শ্রী শ্রী ঠাকুর সতীশদাকে দেখেই বললেন, কি হয়েছে, মুখ ভার কেন?
ছোট ছেলেটির বড় অসুখ, তাতে মুখ ভার করলে চলবে কেন? ও ছেলের তো বাঁচবার কথা নয়, সহ্য করতেই হবে। সতীশদা বলেন, ঠাকুর, আমার অনেকগুলি সন্তান মারা গেছে, আমার বুক ভেঙে গেছে। হয় তুমি দয়া করে আমায় এমন ক্ষমতা দাও যে ছেলের মৃত্যু আমার সম্মুখে হলেও আমি তা দেখে বিচলিত না হয়ে হাসতে পারি, আর না হয় এমন করো যেন ছেলের মৃত্যুর পূর্বে আমার মৃত্যু হয়। ঠাকুর বলেন, তা কি হয় দাদা? যে সময় আপনার মৃত্যুর দিন নির্দিষ্ট ছিল সেদিন কেটে গেছে, আবার যে সময় নির্দিষ্ট হয়েছে তার আগে তো মৃত্যু হতে পারে না। সতীশদা বলেন, আমি আর পারি না, আমি মৃত্যু চাই। শ্রী ঠাকুর বলেন, আপনার মৃত্যু এখন হতে পারে না, তাহলে আমাকেও সঙ্গে সঙ্গে যেতে হয়। সতীশদা বলেন, তবে কারোর মৃত্যু হয়ে কাজ নাই, আমার ছেলেটি বেঁচে উঠুক। শ্রী ঠাকুর বলেন, চলুন দেখে আসি। ছেলেটির দিকে তাকিয়ে বলেন, ও নিউমোনিয়া হয়েছে বলেই বোধ হচ্ছে, ডাক্তারবাবুকে ডাকুন তো দেখি। ডাক্তারবাবু অর্থাৎ গোকুলবাবু এসে বলেন, ডাবল নিউমোনিয়া, দুই দিকেই প্রবল আক্রমণ, রোগীর জীবনের আশা বড় কম। শুধু গোকুল ডাক্তার নন, আরো দু একজন ভালো ডাক্তারও দেখেছেন, সবার একই উত্তর। এরপর যার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতের সমস্ত বিরোধের চরম সমাধান লাভ হয়, তিনি শ্রীমুখে কি বলবেন সবাই অপেক্ষা করে আছেন। তিনি দয়া করে দিলেন জীবনীয় বিধান। বললেন, পিতা মাতার মনে বল, বিশ্বাস ও সত্য নাম মাহাত্ম্যে সবই হতে পারে, এ ছেলেও বেঁচে যেতে পারে। এই কথা বলেই শ্রী শ্রী ঠাকুর বিদায় নিলেন। ঔষধ একটাই, সেই নাম, নাম আর নাম। মহাশক্তি নামে ভরা, যে নামের গুণে অসার প্রাণে সাড়া জাগে, পাষাণ প্রাণ গলে যায়, শুষ্ক তরু মঞ্জরিত হয়, বোবা কথা বলে, শিলা ভাসে জলে। সেই নামই শেষ সম্বল সতীশ তার। শুরু করলেন অখণ্ড নাম যোগ। ষোলো আনা বিশ্বাস নিয়েই চলল নাম পর্ব। ভোর হতেই সেই ছেলে অনেকটা সুস্থ হয়ে উঠল, নামির অশেষ দয়ায়, নামের অপার গুণে। খুব শীঘ্রই শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে এই আনন্দের খবর নিবেদন করা হলো। তিনি সহাস্য বদনে বলে উঠলেন, জয় গুরু। আর কিচ্ছু না বলে হাসতে থাকলেন। ধন্য তার লীলা, বোঝে প্রাণ বোঝে যার।
উৎস শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, সতীশচন্দ্র জোয়ারদার, পৃষ্ঠা তিরাশি থেকে পঁচাশি।